আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের 2025 সালে যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই তৃতীয় অধ্যায় যে নৈতিক ও মানবিক গুণাবলী অর্জন রয়েছে এর অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো আজকে আমি তোমাদেরকে পড়ে শোনাবো। তাহলে আসো এর অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো আমরা পড়ে নেই। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, যাতে আমার দেওয়া সকল নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে দেরি না করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং লাইক করো, তোমার বন্ধুদের কাছে শেয়ার করো, যাতে এরাও কি হয়, তারাও উপকৃত হয়। দেখো, তোমাদের অনুশীলনীমূলক প্রশ্নের ১ নম্বরে কি বলেছে, সঠিক সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। ক নাম্বার কোনটি নৈতিক গুণ? এখানে আমরা লিখব ২ নাম্বার বড়দের শ্রদ্ধা করা হচ্ছে কি নৈতিক গুণ। খ নাম্বার প্রশ্নে বলেছে আখলাক শব্দের অর্থ কি, আমরা এর উত্তর দিব ২ চরিত্র। গ নাম্বারে বলেছে নৈতিক ও মানবিক গুণকে আরবিতে কি বলা হয়, আমরা উত্তর দিব ৪ নাম্বার আখলাকে হামিদা। ঘ নাম্বারে বলেছে অন্যের দুঃখ কষ্ট অনুভব করে তাকে সাহায্য করা কোন ধরনের গুণ, এখানে আমরা ৩ নাম্বার দিব সহমর্মিতা। উম নাম্বারে বলেছে কোনটি উদারতা গুণের উদাহরণ, মানে উদারতা গুণের উদাহরণ কোনটি, এখানে ২ নাম্বার হবে অন্যের কথা ও কাজের প্রতি সহনশীল হওয়াই হচ্ছে কি উদারতা। এরপরে ৬ নম্বরে বলেছে দেশের উন্নয়নের জন্য যার যার দায়িত্ব সঠিকভাবে পালন করাকে কি বলে, মানে দেশের উন্নয়নের জন্য যার যার দায়িত্ব সঠিকভাবে পালন করাকে কি বলে, দেশপ্রেম বলে। এভাবে আমরা ১ নম্বর প্রশ্ন। দেখো, তোমাদের ৬০ পৃষ্ঠায় ২ নম্বরে শূন্যস্থান পূরণ দিয়েছে, তোমরা শূন্যস্থানটি পূরণ করে নিবে। কতে দেওয়া আছে আখলাকে জামিমা ক্ষতিকর, এই শূন্যস্থানে তোমরা কি লিখবে, জামিমা। খ নম্বর প্রশ্নে বলেছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি উত্তম চরিত্রকে পূর্ণতা কি দানের জন্য, উত্তম চরিত্রকে পূর্ণতা দানের জন্য প্রেরিত হয়েছি। গ নম্বর প্রশ্নে বলেছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতিম শিশুদের প্রতি কি ছিলেন, সহমর্মী ছিলেন। ঘ নম্বর প্রশ্নে বলেছে ঘ নম্বর প্রশ্নে বলেছে মানুষকে ক্ষমা করা এবং পরোপকারী হওয়াও কি উদারতা। উম নাম্বারে বলেছে দেশপ্রেম হলো নিজের দেশকে ভালোবাসা। চতে আছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দেশকে ভালোবাসতেন। আমি আবার তোমাদেরকে পড়ে শোনাচ্ছি শূন্যস্থানটি। দেখো, ক নাম্বারে আখলাকে জামিমা কি ক্ষতিকর। খ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে আমি উত্তম চরিত্রকে পূর্ণতা দানের জন্য প্রেরিত হয়েছি। গ নম্বর প্রশ্নে রয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতিম শিশুদের প্রতি সহমর্মী ছিলেন। ঘ নম্বর প্রশ্নে রয়েছে মানুষকে ক্ষমা করা এবং পরোপকারী হওয়াও উদারতা। উমা নম্বরে রয়েছে দেশপ্রেম হলো নিজের দেশকে ভালোবাসা। ছ নম্বর প্রশ্নে রয়েছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দেশকে ভালোবাসতেন।
এরপরে দেখো ৩ নাম্বার প্রশ্নে বলেছে দাগ টেনে মিল করি। বাম পাশের অংশের সঙ্গে ডান পাশের অংশগুলো দাগ টেনে মিল করতে বলেছে। দেখো আমি এখানে ১, ২, ৩, ৪, ৫, ৬ দিয়ে ৬টি প্রশ্ন আর এখানে ৬টি উত্তর লিখে দিয়েছি ১, ২, ৩ দিয়ে। প্রথমটি রয়েছে সমাজে আমাদের কিছু নিয়ম ও নীতি কি মেনে চলতে হয়। তোমরা এটার সঙ্গে এটা দাগ টেনে মিল করতে পারো, এই যে এভাবে দাগ টেনে মিল করে দিবে। আখলাকে জামিমার উদাহরণ হলো কি, এই যে দেখো ২ নাম্বার দেওয়া আছে, এই যে ২ নাম্বার দেওয়া আছে কুড়িয়ে পাওয়া জিনিস ফেরত না দেওয়া। এরপর ৩ নাম্বারে সহমর্মিতার উদ্দেশ্য হলো মানুষের দুঃখ কষ্টে কি দরদি হওয়া। সহমর্মিতা উদ্দেশ্য হলো কি মানুষের দুঃখ কষ্টে দরদি হওয়া। মহানবী সাল্লাল্লাহু ভিন্ন ধর্মের লোকেদের প্রতিও কি ছিলেন, এটা হচ্ছে ৪ নাম্বার, উদারতা দেখিয়েছেন। ৫ নাম্বার, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার মক্কার দিকে তাকাচ্ছিলেন আর বলেছিলেন, হে মক্কা আমি তোমাকে ভালোবাসি। ৬ নম্বরে প্রশ্ন রয়েছে পড়ালেখা করা কি আমাদের প্রধান দায়িত্ব। তাহলে পড়ালেখা হচ্ছে আমাদের প্রধান দায়িত্ব। এবার তোমরা ৩ নম্বর প্রশ্নের উত্তরটিও লিখে দিবে। এরপরে দেখো ৪ নম্বর প্রশ্নে বলেছে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করি, মানে এখানে কোন কোন উত্তরটি শুদ্ধ হবে এবং অশুদ্ধ হবে সেটি তোমাদেরকে লিখতে বলেছে। ক নম্বর প্রশ্নে আছে আখলাকে জামিমা হলো আমাদের নৈতিক ও মানবিক গুণ। এই লাইনটি কি শুদ্ধ না অশুদ্ধ? এটি হবে অশুদ্ধ। তোমরা এখানে উত্তরের পাশে লিখে দিবে অশুদ্ধ। খ নম্বরে বলেছে সহমর্মিতার মাধ্যমে অসহায় মানুষের সমস্যার সমাধান হয়, এটা কি শুদ্ধ না অশুদ্ধ? এটা হবে শুদ্ধ, আমরা এখানে লিখে দিব শুদ্ধ। গ নম্বরে উদারতা হলো অন্যের কথা, কাজ ও চিন্তা ভাবনার প্রতি সহনশীল হওয়া, এটি হচ্ছে কি শুদ্ধ, আমরা প্রশ্নের শেষে লিখে দিব শুদ্ধ। ঘ নম্বরে আছে মাতৃভূমির উন্নয়নের জন্য নিজ দায়িত্ব সঠিকভাবে পালন করাই দেশপ্রেম। এই লাইনটি কি শুদ্ধ নাকি অশুদ্ধ? এটা হবে শুদ্ধ, তোমরা লিখে দিবে শুদ্ধ। এরপরে উম নম্বর প্রশ্নে বলেছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্মভূমিকে ভালোবাসতেন, এটি হবে কি, এই উম নম্বর প্রশ্নটি হবে শুদ্ধ, তোমরা লিখে দিবে শুদ্ধ। এভাবে তোমরা ৪ নম্বর প্রশ্নের উত্তরটিও পড়ে নিবে। তোমাদের ৬১ পৃষ্ঠায় ৫ নম্বর প্রশ্নে বলেছে সংক্ষিপ্ত প্রশ্ন। তোমাদের কিছু সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর বলতে বলেছে। ক নম্বরে আছে নৈতিক ও মানবিক গুণাবলী কি, সহমর্মিতা। খ নম্বরে রয়েছে সহমর্মিতা কাকে বলে। ঘ নম্বর প্রশ্নে রয়েছে উদারতার সংজ্ঞা দাও। ঘ নম্বর প্রশ্নে রয়েছে দেশপ্রেম বলতে কি বোঝায়। উম নাম্বার প্রশ্নে রয়েছে দেশপ্রেমে উদ্যত হয়ে আমাদের কি করা উচিত। তাহলে আসো আমরা এই প্রশ্নের উত্তরগুলো পড়ে নেই। দেখো ৫ নম্বরের সংক্ষিপ্ত প্রশ্ন আর উত্তর। ক নম্বর প্রশ্নে বলেছে নৈতিক ও মানবিক গুণাবলী কি? উত্তর, নৈতিক ও মানবিক গুণাবলী হলো আখলাকে হামিদা। খ নম্বর প্রশ্নের উত্তরে বলেছে সহমর্মিতা কাকে বলে? উত্তর, আমাদের আপনজনদের মধ্যে অনেকে দুঃখ, কষ্ট, বিপদ, আপদ ও অভাব অনটনে পড়ে মানসিকভাবে ভেঙে পড়ে। তাদের এই কষ্টকে অনুভব করে তাদের সাথে সমবেদী হওয়াই হলো সহমর্মিতা।
এরপরে দেখো গ নম্বর প্রশ্নে বলেছে উদারতার সংজ্ঞা দাও। উত্তর, উদারতা মানুষের একটি মানবিক গুণ। এই গুণের অধিকারী ব্যক্তিকে উদার বলা হয়। উদারতা হলো অন্যের কথা, কাজ ও চিন্তা ভাবনার প্রতি কি সহনশীল হওয়া, মানুষকে ক্ষমা করা এবং পরোপকারী হওয়াই হচ্ছে কি উদারতা। এভাবে তোমরা গ নম্বর প্রশ্নের উত্তরটিও মুখস্থ করে নিবে। এরপর দেখো ঘ নম্বর প্রশ্নে বলেছে দেশপ্রেম বলতে কি বোঝায়? উত্তর, দেশপ্রেম হলো নিজের দেশকে ভালোবাসা, নিজের দেশকে ভালোবেসে এর উন্নয়নের জন্য নিজ নিজ দায়িত্ব ও কর্তব্য সঠিকভাবে পালন করাই হচ্ছে দেশপ্রেম। এরপরে উম নম্বর প্রশ্নে বলেছে দেশপ্রেমে উদ্যত হয়ে আমাদের কি করা উচিত? উত্তর, দেশপ্রেমে উদ্যত হয়ে আমাদের যা করা উচিত তা নিচে দেওয়া হলো। ১. দেশের মানুষকে ভালোবাসবো। ২. দেশের কল্যাণে কাজ করব। ৩. দেশের উন্নয়নের জন্য যার যার দায়িত্ব সঠিকভাবে পালন করব। এভাবে তোমরা উম নম্বর প্রশ্নের উত্তরটিও পড়ে নিবে। এরপরে দেখো ৬ নম্বরে তোমাদের কি বলেছে বর্ণনামূলক প্রশ্ন। এখানে তিনটি বর্ণনামূলক প্রশ্নের উত্তর প্রশ্ন দিয়েছে। এই প্রশ্নের উত্তরগুলো আমরা এখন পড়ে শোনাবো। পরস্পরের প্রতি সহমর্মী হয়ে যে কাজগুলো করবে তার তালিকা তৈরি করো। এরপরে খ নম্বর প্রশ্নে বলেছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উদারতা সম্পর্কে কি বর্ণনা করো। গ নম্বরে বলেছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশপ্রেম সম্পর্কে বর্ণনা দাও। এখন আমরা এই তিনটি প্রশ্নের উত্তর পড়ে নেই, চলো। দেখো ৬ নম্বরে ক নম্বর প্রশ্নে বলেছে পরস্পরের প্রতি সহমর্মী হয়ে যে কাজগুলো করব তার তালিকা তৈরি করো। উত্তর, পরস্পরের প্রতি সহমর্মী হয়ে যে কাজগুলো করব তার তালিকা নিচে দেওয়া হলো। ১. দুঃখী মানুষের প্রতি সহমর্মী হব। ২. বিপদে আপদে সাহায্য সহযোগিতা করব। ৩. আমাদের সহপাঠীদের মধ্যে যারা অভাব অনটনে রয়েছে তাদেরকে সাহায্য করব। ৪. সহমর্মিতার মাধ্যমে অসহায় মানুষের সমস্যার সমাধান করব। ৫. সহপাঠীদের সাথে ভালো ব্যবহার করব। ৬. সহপাঠীদের যে কোনো সমস্যায় সহযোগিতা করব। ৭. সহপাঠীদের সবসময় হাসি খুশি রাখবো, তাদের সাথে ভাই বোনের মতো আচরণ করব। এভাবে আমরা বর্ণনামূলক প্রশ্নের উত্তরটি পড়ব শিক্ষার্থী বন্ধুরা। এখন আমরা খ নম্বর প্রশ্নটি পড়ব, তাহলে তোমরা আমার সাথে পড়বে, চলো। এরপরে দেখো খ নম্বর প্রশ্নে বলেছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদারতা সম্পর্কে বর্ণনা করো। উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথায়, কাজে ও ব্যবহারে উদার ছিলেন। তিনি সবসময় অন্যের সাথে উদার মনে মিশতেন, হাসি মুখে কথা বলতেন। তার মধুর কথায় সবাই মুগ্ধ হতো। তার সাহাবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিন্ন ধর্মের লোকেদের প্রতিও উদারতা দেখিয়েছেন। তার মানে কি তার সাহাবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিন্ন ধর্মের লোকেদের প্রতিও কি উদারতা দেখিয়েছেন। তিনি তাদেরকে নিজ নিজ ধর্ম পালনের স্বাধীনতা দিয়েছিলেন। একবার এক অমুসলিম ব্যক্তি মসজিদে নববীতে প্রস্রাব করে দিলে কোনো কোনো সাহাবী রেগে যান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণকে বললেন, লোকটি প্রস্রাব করতে দাও, লোকটিকে কি প্রস্রাব করতে দাও এবং তার প্রস্রাবের উপর এক বালতি পানি ঢেলে দাও। তার মানে কি তার সাহাবীদেরও কি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিন্ন ধর্মের লোকের প্রতি উদারতা দেখাতে বলেছেন। দেখো এখানে বলেছে তার সাহাবীদেরও কি মহানবী সাল্লাল্লাহু ভিন্ন ধর্মের লোকেদের প্রতি উদারতা দেখাতে বলেছিলেন। গ নম্বর প্রশ্নে বলেছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশপ্রেম সম্পর্কে বর্ণনা দাও। উত্তর, দেশপ্রেম হলো নিজের দেশকে ভালোবাসা, নিজের দেশকে ভালোবেসে এর উন্নয়নের জন্য নিজ নিজ দায়িত্ব ও কর্তব্য সঠিকভাবে পালন করা। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্মভূমিকে ভালোবাসতেন। তিনি নিজের জন্মভূমি মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যান। যাওয়ার সময় তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়েছিল। তিনি বারবার মক্কার দিকে তাকাচ্ছিলেন আর বলেছিলেন, হে মক্কা, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার কাছে কতই না প্রিয়। আমার স্বজাতি যদি আমাকে নির্যাতন করে বের করে না দিত, আমি কখনো তোমাকে ছেড়ে যেতাম না। হিজরতের পর মদিনা থেকে তিনি নিজের দেশ হিসেবে গ্রহণ করেন। হিজরতের পর মদিনাকে তিনি কি করেন? নিজের দেশ হিসেবে গ্রহণ করেন। মদিনায় শান্তি প্রতিষ্ঠা ও উন্নয়নের জন্য তিনি আপ্রাণ চেষ্টা করেন এবং মদিনা সনদ প্রণয়ন করে অশান্ত মদিনায় শান্তি প্রতিষ্ঠা করেন। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করো, শেয়ার করো, যাতে অন্যরাও কি উপকৃত হয়। তাহলে আজকের মতো এই পর্যন্ত। তোমরা ভালো থেকো শিক্ষার্থী বন্ধুরা। আল্লাহ হাফেজ।